আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম সিদরা ব্যাংক মাইনিং এর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনারা সিদরা কয়েন বাই এবং সেল করবেন। যদি কোনো কেউ সিদরা কয়েন সেল করতে চান, আপনি কিন্তু আমার কাছে সিদরা কয়েন সেল করতে পারেন। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার টোকেনগুলো সোয়াপ করে সেল দিতে পারবেন ভেরিফাই একটা অথেন্টিক লোকের কাছে। তাছাড়া আপনাদের যাদের যাদের P2P verified complete হচ্ছে না, আপনারাও এই ভিডিওটা কন্টিনিউ করেন, আপনাদেরকেও কিছু ট্রিক্স দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ফার্স্ট অফ অল বলি, এই ভিডিওটা কিন্তু সেকেন্ড পার্ট ভিডিও। এই ভিডিওর ফার্স্ট পার্টে আমি দেখাইছিলাম কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে কেওয়াইসি সাবমিট দিবেন, এবং মাত্র 7 দিনে কিন্তু এই অ্যাকাউন্টটা আমি P2P verified complete করে নিছি। ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখতেছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আগে এই ভিডিওটা দেখেন। এই ভিডিওতে আমি দেখাইছি কিভাবে আপনারা একটা অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে কেওয়াইসি সাবমিট দিবেন, এবং ওই ভিডিওতে আমি আপনাদেরকে এটাও দেখাইছি কতদিনের মাথায় আমার অ্যাকাউন্ট P2P verified complete হয়েছে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা আগে দেখবেন। এই ভিডিওর লিংক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওইখানে ক্লিক করে সরাসরি আপনারা আগে এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কেওয়াইসি সাবমিট দিবেন এবং কম সময়ের ভিতরে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্ট P2P verified complete করবেন। তো যাই হোক, ভিডিওটা যদি কেউ ফার্স্ট টাইম দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের Earning Network ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। এবং আপনার যদি সিদরা বা অন্যান্য Airdrop রিলেটেড কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে আপনাকে বলবো আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে আমাদের Earning Network টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবো। এখানে জয়েন করে আপনি আমাকে যে কোনো কোয়েশ্চেন করতে পারেন। আমি আপনাদেরকে একটা ট্রিক্স বলে দিই, চ্যানেলে জয়েন করার পর আপনি সরাসরি কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের নেমের উপর ক্লিক করে দিবেন। নেমের উপর যখন ক্লিক করবেন দেখবেন এখানে কিন্তু মোর অপশন আছে। সিম্পল আপনি কি করবেন, এই মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর দেখবেন এখানের ভিতরে অ্যাডমিন আইডি দেওয়া আছে। অ্যাডমিন আইডির সাথে কিন্তু আমার টেলিগ্রাম আইডির ইউজার নেম দেওয়া আছে। আপনি এই ইউজার নেমের উপর ক্লিক করে সরাসরি কিন্তু আপনি আমার সাথে কথা বলতে পারেন। আপনার যদি সিদরা রিলেটেড বা অন্যান্য কোনো Airdrop রিলেটেড কোনো কোয়েশ্চেন থেকে থাকে, আপনি কিন্তু সরাসরি ইনবক্সে আমাকে কোয়েশ্চেন করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাকে হেল্প করার চেষ্টা করব। তাছাড়া আপনি যদি সিদরা কয়েন সেল দিতে চান তাও কিন্তু আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি আপনি আমার ইনবক্সে এসে টোকেন সেল দিতে পারেন। শুধুমাত্র সিদরা কয়েন না, আমি কিন্তু পাই কয়েনও বাই সেল করি। যদি আপনারা কেউ পাই কয়েন সেল বা বাই করতে চান আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আরও একটা কথা বলে দেই, পাই কিন্তু এখন লাস্ট পর্যায়ে, তো আপনারা এখন চেষ্টা করবেন পাইগুলো বিক্রি করার জন্য না, হোল্ড করার জন্য। অনেকেই আছেন পাই কয়েন কিনতে চান, যদি কেউ পাই কয়েন বাই করতে চান তাও কিন্তু আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। চেষ্টা করব ভালো একটা প্রাইসে পাই কয়েন বাই করে দেওয়ার জন্য। এখানে আমি একটা কথা বলে দিই, যারা যারা পাই কয়েন বাই করতে চান মাস্ট এখানের ভিতরে আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমার কাছ থেকে যদি আপনি পাই কয়েন কিনতে চান তাহলে কিন্তু মিনিমাম 100 পিস পাই কয়েন আপনার কিনতে হবে।
100 পিসের নিচে যদি হয় তাহলে কিন্তু আমি সেল দিব না, কারণ এইখানের ভিতরে আমার কাছে অ্যাভেলেবেল নাই, আমি আমার বায়ারের থেকে মালগুলো কিনে আপনাদেরকে দিব। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। যারা যারা কয়েন বাই বা সেল করতে চান আপনারা সরাসরি আমার ইনবক্সে এসে যোগাযোগ করবেন। এখন কথা বলবো যাদের যাদের অ্যাকাউন্ট P2P verified complete হয়ে গেছে, আপনারা কিভাবে এখানের ভিতরে টোকেনগুলো সোয়াপ করে সেল দিতে পারবেন এবং পকেট পর্যন্ত টাকাটা কিভাবে নিয়ে আসবেন, এটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্ট অফ অল বলি, এখানের ভিতরে যদি আপনার অ্যাকাউন্ট P2P verified complete হয়ে যায়, হওয়ার পরেই কিন্তু আপনি টোকেনগুলো সোয়াপ করতে পারবেন, তার আগে কিন্তু টোকেন সোয়াপ করতে পারবেন না। তো আপনার অ্যাকাউন্ট যদি ভেরিফাইড হয়ে যায় তাহলে আপনি সিম্পল কি করবেন, নিচে আসবেন। অবশ্যই এই কাজটা কিন্তু আপনি ব্রাউজারের ভিতরে করবেন, এটা কিন্তু অ্যাপসের ভিতরে করতে পারবেন না। আপনি গুগল ক্রোমের ভিতরে আপনার সিদ্রা অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পরে দিয়ে দেখেন এইখানের ভিতরে কিন্তু একটা ওয়ালেটের মতন আইকন আছে। সিম্পল আপনি কি করবেন, এই ওয়ালেট আইকনের উপরে ক্লিক করে দিবেন। ওয়ালেট আইকনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এইখানের ভিতরে আপনার কাছে কত সিদ্রা টোকেন আছে, এটা কিন্তু এইখানের ভিতরে শো করবে। তো আমার কাছে কিন্তু এখানে 20টা সিদ্রা টোকেন আছে, আপনাদের কাছে যেই কয়টা থাকবো এই কয়টা কিন্তু এইখানের ভিতরে শো করব। আরেকটা কথা আমি এখানের ভিতরে বলে দেই, আপনার কিন্তু মিনিমাম 14টা টোকেন থাকা লাগবে সোয়াপ করার জন্য। 14টা টোকেনের যদি আপনার নিচে হয় তাহলে কিন্তু আপনি এখানে সোয়াপ করতে পারবেন না। আপনার যদি 14টা টোকেন থাকে মিনিমাম তাহলেই আপনি সোয়াপ করতে পারবেন। 14 টোকেনের উপরে যত টোকেনে থাকুক কোনো প্রবলেম না, ওইটা আপনার সোয়াপ হয়ে যাবে, বাট মিনিমাম আপনার এখানের ভিতরে 14 পিস টোকেন থাকতে হবে। তো যাই হোক, সোয়াপ করার জন্য সিম্পল দেখেন এখানের ভিতরে সোয়াপের মতন একটা আইকন আছে। সিম্পল আপনি এই সোয়াপ আইকনে ক্লিক করে দিবেন। সোয়াপ আইকনে ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানের ভিতরে আপনার কাছে কত টোকেন আছে এবং আপনার এখানের ভিতরে টোটাল কত টোকেন আপনাকে দিবে সোয়াপ করার পরে, এটা কিন্তু এখানের ভিতরে শো করবে। সোয়াপ ফ্রি কিন্তু এখানের ভিতরে আপনার কাছ থেকে ওরা কেটে নিবে 0.1 পরিমাণ, ঠিক আছে। তো সম্পূর্ণ সবকিছু ঠিকঠাক থাকলে আপনি সিম্পল দেখেন এখানের ভিতরে লেখা আছে সোয়াপ টোকেন। আপনি সিম্পল কি করবেন, এই সোয়াপ টোকেনের উপর ক্লিক করে দিবেন। সোয়াপ টোকেনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার টোকেনগুলো এখানে সোয়াপ হয়ে যাবে। আপনি সিম্পল কি করবেন, এখানের ভিতরে ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করবেন তখন দেখবেন আপনার টোকেনগুলো কিন্তু এখানের ভিতরে কয়েনে কনভার্ট হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার কাছে সিদ্রা 20টা টোকেন ছিল, এখন কিন্তু আমার কাছে একটা টোকেনও নাই। আমার এই টোকেনগুলো কিন্তু আমাকে এইখানের ভিতরে দিয়ে দিছে। এখানে কিন্তু আমাকে সিদ্রা ডিজিটাল অ্যাসেটের ভিতরে আমার এই টোকেনগুলো দিয়ে দিছে। এখানের ভিতরে 0.1 পরিমাণ ফ্রি কেটে আমার টোকেনগুলো কিন্তু সাথে সাথে আমাকে দিয়ে দিছে। তো অবশ্যই আপনারা এইভাবে সোয়াপ করবেন। সোয়াপ করার পরে দিয়ে আপনি যদি আপনার টোকেনগুলো সেল দিতে চান কিভাবে সেল দিবেন এটাই আমি আপনাদেরকে দেখাবো। সেল দেওয়ার জন্য সিম্পল কি করবেন, আপনি এই পেজের থেকে দেখবেন এখানের ভিতরে সেন্ডের মতন একটা আইকন আছে। সিম্পল আপনি এই সেন্ড আইকনে ক্লিক করে দিবেন। সেন্ড আইকনে যখন ক্লিক করবেন এইখানের ভিতরে দেখেন এখানে কিন্তু আপনি তিনটা মাধ্যমে আপনি টোকেনগুলো সেন্ড করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনি সেন্ড করতে পারবেন যার সিদ্রা অ্যাকাউন্টের ভিতরে টোকেনগুলো সেন্ড করতে চাচ্ছেন ওনার অ্যাকাউন্টের ইউজার নেমের মাধ্যমে আপনি সেন্ড করতে পারবেন। সেকেন্ড এখানের ভিতরে আপনি অ্যাড্রেসের মাধ্যমে সেন্ড করতে পারবেন। থার্ড এখানের ভিতরে আপনি ইমেলের মাধ্যমে সেন্ড করতে পারবেন। ইমেলের মাধ্যমে বলতে যাদের যাদের সিদ্রা অ্যাকাউন্ট আছে ওনাদের সিদরার ইমেলের মাধ্যমে আপনি টোকেনগুলো সেন্ড করতে পারবেন। তো আমি সবাইকে রিকমেন্ড করব আপনারা এখানের ভিতরে অ্যাড্রেসের মাধ্যমে টোকেনগুলো সেন্ড করবেন। তো যাই হোক, আপনি যার কাছেই টোকেন সেল করবেন আপনি ফার্স্ট অফ অল ওনার সাথে কথা বলবেন, ওনার ইনবক্সে বলেন আর যেভাবে বলেন ওনার সাথে কথা বলে উনি আপনাকে যেই অ্যাড্রেসটা দিব ওই অ্যাড্রেসটা আপনি কপি করবেন। কপি করে এনে আপনি এখানের ভিতরে পেস্ট করে দিবেন। এখানে যখন আপনি অ্যাড্রেসটা পেস্ট করবেন তখন দেখবেন নিচে নেক্সট বাটন আছে, আপনি সিম্পল কি করবেন এই নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তো আমি আপনাদেরকে এখানে সেন্ড করেই দেখাইতেছি। ফার্স্ট অফ অল অ্যাড্রেসটা এখানের ভিতরে পেস্ট করবেন। পেস্ট করার পরে দিয়ে দেখবেন এখানের ভিতরে নেক্সট লেখা আছে, সিম্পল কি করবেন আপনি এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সটে যখন আপনি ক্লিক করবেন আপনি যাকেই টোকেন সেন্ড করবেন ওনার ইউজার নেম এবং ওনার প্রোফাইল পিকচার কিন্তু এইখানের ভিতরে শো করব। তো অবশ্যই আপনি আগে কনফার্ম হবেন, যদি ওনার আইডি হয়ে থাকে তাহলে এখানের ভিতরে আপনি অ্যামাউন্ট বসাইবেন। দেখেন এখানের ভিতরে লেখা আছে এন্টার অ্যামাউন্ট, আপনি ওনাকে যত টোকেন দিতে চাইতেছেন বা যত টোকেন সেল করতে চাচ্ছেন আপনি তত পরিমাণ টোকেন এইখানের ভিতরে বসাই দিবেন। তো আমার কাছে এখানের ভিতরে 19.98 টোকেন আছে, আমি এখানের ভিতরে 19.9 দিব, কারণ এখানের ভিতরে কিছু পরিমাণ ফ্রি কিন্তু কাটে। অবশ্যই এখানের ভিতরে আপনারা কিছু পরিমাণ ফ্রি রাইখা তারপরে সেন্ড করবেন। তো আমি এখানের ভিতরে 19.9 দিতেছি, কারণ এখানের ভিতরে 19.98 যদি দেই তাহলে কিন্তু সেন্ড হবে না, কিছু পরিমাণ এখানের ভিতরে ফ্রি কাটবো। তো যাই হোক, এখানের ভিতরে আপনি অ্যামাউন্ট বসাইবেন, বসানোর পর দেখেন এখানের ভিতরে নেক্সট আছে, আপনি সিম্পল কি করবেন আবারও নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। নেক্সটে যখন ক্লিক করবেন দেখবেন এখানের ভিতরে কিন্তু শো করবো কতটুকু পরিমাণ টোকেন ওনার কাছে যাবে। তো সম্পূর্ণ কিছু যদি ঠিকঠাক থাকে দেখবেন এখানের ভিতরে কনফার্ম লেখা আছে, সিম্পল আপনি কনফার্মের উপরে ক্লিক করে দিবেন। কনফার্মে যখন ক্লিক করবেন দেখবেন পেজটা একটু লোডিং নিব, লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু এখানের ভিতরে ট্রানজেকশন সাকসেসফুল ভাবে কিন্তু হয়ে যাবে। এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনি যার কাছে টোকেন সেল দিছেন ওনাকে আপনি এই স্ক্রিনশটটা দিবেন। দেওয়ার পর আপনি যেভাবে পেমেন্ট নিতে চান ওনাকে আপনি ওই নাম্বার দিবেন, দিলেই উনি আপনাকে কিন্তু পেমেন্ট করে দিবে। তো আবারও বলতেছি, যদি কেউ সিদরা কয়েন বা পাই কয়েন বাই বা সেল করতে চান সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য দুইটা মাধ্যম আছে। দেখেন ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানেও এসে আপনি যেই কোনো টোকেন বাই বা সেল করতে পারেন। অথবা আপনি দেখেন ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে আমাদের Earning Network টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবো। এইখান থেকে আপনি সিম্পল কি করবেন, টেলিগ্রাম চ্যানেল নেমের উপর ক্লিক করে দিবেন। নেমের উপর ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে মোর লেখা আছে, সিম্পল আপনি এই মোরের উপর ক্লিক করে দিবেন। মোরে যখন ক্লিক করবেন দেখতে পারবেন এখানের ভিতরে অ্যাডমিন আইডি দেওয়া আছে, অ্যাডমিন আইডির সাথে কিন্তু আমার টেলিগ্রাম আইডির ইউজার নেম দেওয়া আছে। আপনারা সিম্পল কি করবেন, এই ইউজার নেমের উপর ক্লিক করে দিবেন। ইউজার নেমের উপর ক্লিক করলে দেখতে পারবেন এটা কিন্তু আমার টেলিগ্রাম আইডি। এখানের ভিতরে এসে আপনি যেই কোনো কোয়েশ্চেন বা যে কোনো টোকেন আমার কাছে কিন্তু বাই বা সেল করতে পারেন। বিশেষ করে সিদরা রিলেটেড যদি কোনো পার্সোনাল কোয়েশ্চেন থেকে থাকে আপনি সরাসরি কিন্তু আমার ইনবক্সে এসে বলতে পারেন, আমি চেষ্টা করব অবশ্যই আপনাকে হেল্প করার জন্য। আরও একটা কথা আমি আপনাদেরকে বলে দেই, যাদের যাদের P2P verified complete হচ্ছে না, যেমন আপনার অ্যাকাউন্ট যদি 6 মাস বা 3 মাসের মতন পেন্ডিং পড়ে থাকে, এখনো পর্যন্ত P2P verified complete না হয়ে থাকে, তাহলে আপনি আমার ইনবক্সে এসে আপনার যেই ডকুমেন্টসগুলো সাবমিট দিছেন এই ডকুমেন্টসগুলোর স্ক্রিনশটগুলো আমাকে দেখাইবেন, আমি আপনার ডকুমেন্টসগুলো দেখবো, দেখে অবশ্যই আপনাকে বলবো যদি কোনো প্রবলেম থেকে থাকে ওই প্রবলেমগুলো আপনি সলভ করবেন, তাহলে আশা করি আপনার অ্যাকাউন্ট খুব তাড়াতাড়ি P2P verified complete হয়ে যাবে। এখানের ভিতরে আমি আরও একটা কথা বলে দেই, অনেকেই আছে কেওয়াইসি সাবমিট দিয়েই আমার সাথে যোগাযোগ করে যে ভাই আমার অ্যাকাউন্ট P2P verified complete হচ্ছে না। আপনাদেরকে বলতেছি ভাই, একটা অ্যাকাউন্ট কেওয়াইসি সাবমিট দিলেই কিন্তু সাথে সাথে ভেরিফাইড হয় না, অবশ্যই এইখানের ভিতরে আপনার ওয়েট করতে হবে। অনেকের অ্যাকাউন্ট 3 মাস, 4 মাস, 5 মাস পরও কিন্তু P2P verified complete হয়। এখন আপনি কেওয়াইসি সাবমিট দিয়েই যদি আপনি পেরেশানির ভিতরে পড়ে যান তাহলে মনে হয় না আপনি অনলাইনে কাজ করতে পারবেন। আপনি আমাকে জাস্ট এটা দেখাইতে পারেন, কেওয়াইসি সাবমিট দিয়ে ডকুমেন্টসগুলো দেখাইতে পারেন যে ভাই আমি কেওয়াইসি সাবমিট দিছি আজকে, আপনি একটু ডকুমেন্টসগুলো চেক করে দেখেন তো কোনো ভুল ত্রুটি আছে কিনা, থাকলে একটু আমাকে আমার ভুলগুলো ধরিয়ে দেন। আপনি জাস্ট আমাকে এইটাই বলতে পারেন, আপনি সরাসরি ইনবক্সে এসে এটা বলতে পারেন না ভাই আমার কেওয়াইসিটা কমপ্লিট করে দেন, আমি কেওয়াইসি সাবমিট দিছি 2-1 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত আমার P2P verified complete হচ্ছে না। ভাই এইটার কোনো আনসার আমার কাছে নাই। আপনার অ্যাকাউন্ট যে একদম 2 দিনের ভিতরে বা 1 দিনের ভিতরে অথবা 7 দিনের ভিতরে যে P2P verified complete হবে এটার কোনো গ্যারান্টি আমার কাছে নাই। এরকম টাইপের কোনো লোক যদি থেকে থাকেন দয়া করে আমার ইনবক্সে নক দিবেন না। তো ভিডিওটা শেষ পর্যায়ে আমি ছোট্ট করে একটা কথা বলে দিই, অনেকেই কোয়েশ্চেন করেন ইনবক্সে এসে ভাই পেড কেওয়াইসিটা কবে চালু হবে,
কবে চালু হবে এটা কিন্তু আমি এক্সাক্ট টাইমটা আপনাদেরকে বলতে পারতেছি না, কারণ এই কেওয়াইসিটা কিন্তু আমি করতেছি না, আমি জাস্ট অন্য একটা মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টগুলো P2P verified complete কিন্তু করে দিতাম। এখন ওই জায়গার ভিতরে অফ আছে, ওনারা কিন্তু এখানের ভিতরে কেওয়াইসিগুলো করতেছে না। যখন ওনারা করা স্টার্ট করব তখন অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পোস্ট করে পিন কমেন্ট করে রাখবো। অবশ্যই আপনারা নতুন যারা আছেন আপনারা জয়েন করে আগে এখানের ভিতরে চেক করবেন পিন কমেন্টটা, ঠিক আছে? আপনারা আগে এখানের ভিতরে দেখবেন আমি কি কোনো পেড কেওয়াইসি রিলেটেড কোনো পোস্ট কি করছি কিনা। যদি দেখেন আমি এখানের ভিতরে পেড কেওয়াইসি রিলেটেড কোনো পোস্ট করছি তাহলে আপনারা মনে করবেন যে পেড কেওয়াইসি স্টার্ট হয়েছে। আর যদি মনে করেন এখানের ভিতরে পেড কেওয়াইসি রিলেটেড কোনো পোস্ট নাই তাহলে মনে করবেন এখনো পর্যন্ত কিন্তু স্টার্ট হয় নাই। যেমন এই ভিডিওটা যারা দেখতেছেন এই ভিডিওটা বানানি পর্যন্ত কিন্তু এখনো পর্যন্ত পেড কেওয়াইসি স্টার্ট হয় নাই। এমন আছে 2-1 দিনের ভিতরে স্টার্ট হয়ে যেতে পারে, এমন আছে অনেকেই এই ভিডিওটা 10-15 দিন পরও দেখতে পারেন। তো 10-15 দিন পরে কিন্তু পেড কেওয়াইসি স্টার্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই যে যখনই এই ভিডিওটা দেখবেন আপনারা ফার্স্ট অফ অল আগে পিন কমেন্টসটা চেক করবেন। ওখানের ভিতরে যদি দেখেন কোনো পোস্ট আমি করে রাখছি তাহলে মনে করবেন যে পেড কেওয়াইসি স্টার্ট হয়ে গেছে। আর যদি দেখেন কোনো পোস্টেই নাই তাহলে মনে করবেন এখনো পর্যন্ত পেড কেওয়াইসি স্টার্ট হয় নাই। তো যাই হোক, এই ব্যাপারে আর তেমন কোনো কিছুই বলার নাই। যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই প্লিজ টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন। টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু আমরা সমস্ত Airdrop এর আপডেট সবার আগে দিয়ে থাকি। তো অবশ্যই আপনি যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন তাহলে কিন্তু সমস্ত Airdrop এর আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।